আসসালামু আলাইকুম। OneFootball club একটি টেস্টনেটের অফার, এটি আমি বেশ কিছুদিন আগে আপনাদের মাঝে শেয়ার করছিলাম। এটা জুন মাসের 22 তারিখ শেয়ার করছি, আজকে ভিডিও দিচ্ছি। ভিডিও দেওয়ার কারণ রয়েছে, হয়তো অনেকেই এই অফারটি মিস করে ফেলছেন। আর টেস্টনেট থেকে যে ভালো প্রফিট নেওয়া যায় সেটা তো এখন আপনারা সবাই জানেন। আমার চ্যানেলটা যারা ফলো করেন তারা কিন্তু গত 2-3 দিন দেখছেন মানুষ লাখ লাখ টাকা টেস্টনেট থেকে ইনকাম করছে। কিন্তু আমার হচ্ছে ভাগ্য খারাপ নাকি আমি বলতে পারি না। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন পাইনি, পরবর্তীতে পাবো। তো প্রত্যেকেরা অংশগ্রহণ করবেন, ভালো একটা প্রফিট এখান থেকে নিতে পারবেন। এখানে তেমন কোনো কাজ নেই। এখানে কাজ হচ্ছে গিয়ে আপনি এখানে আপনার মেটামাস্কটা সাইন ইন করবেন। মেটামাস্কটা সাইন ইন করার পর এই যে এখানে যে টাস্কগুলো রয়েছে টাস্কগুলো কমপ্লিট করবেন। টাস্কগুলো কমপ্লিট করা একদম ইজি। তারপর আপনাদের একটু অসুবিধা হতে পারে, সেটা হচ্ছে গিয়ে ওয়ার্ককাস্ট নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন একদম ইজিলি। ওয়ার্ককাস্ট এইটার যে কাজ, এই কাজটি আপনারা যদি করতে চান তাহলে আপনার কিন্তু ডলারের প্রয়োজন হবে। আর যদি আপনি ওয়ার্ককাস্টের কাজটি না করেন তাহলে আপনি একদম ফ্রিতেই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনি এখানে যেরকম কাজ করবেন সেরকম রিওয়ার্ড পাবেন। আশা করি জিনিসটা ক্লিয়ার। আর এই ওয়ার্ককাস্টের যে ডলারটা, এই ওয়ার্ককাস্টের বিষয়টা আপনারা একদম ক্লিয়ার বুঝতে চান, ওয়ার্ককাস্ট কিন্তু একটি আলাদা একটি অ্যাপ্লিকেশন, একটি সোশ্যাল মিডিয়া। তো ওখানে আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, ওয়ার্ককাস্টে আলাদাভাবেই অনেক অফার আসে, সেগুলোতে অংশগ্রহণ করতে পারবেন এবং প্রফিট নিতে পারবেন। তো সেটা আপনারা একটু ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। প্রথমত আমরা যে অফারটা শেয়ার করতেছি সেটা হচ্ছে গিয়ে OneFootball ক্লাব টেস্টনেটের অফার, একদম ফ্রিতে এখানে অংশগ্রহণ করতে পারবেন, এখানে কোনো ঝামেলা নেই। অংশগ্রহণ করার জন্য বা ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেই নেক্সট লিঙ্কই পাবেন, সিম্পল হবে airdrop link. ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে আসবে। এই পোস্টটি আপনাদের সামনে আসলে আপনারা প্রথমে যেটা করবেন, এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন অথবা এই লিঙ্কটা কপি করে নেবেন। আর যদি চান যে আপনারা এইটা ক্লিক করবেন তাহলে এটা ক্লিক করতে পারেন, এটা ক্লিক করলে ওই একই জিনিস আসবে, তাই এত দূর আসার দরকার নেই। আপনারা সরাসরি এই লিঙ্কটা এখান থেকে চেপে ধরে কপি করে নেবেন। চেপে ধরে কপি করে নিয়ে আপনি যে ব্রাউজারটা ইউজ করেন, মিসেস ব্রাউজার অথবা কিউ ব্রাউজার, যেটা ইউজ করেন না কেন, সেই ব্রাউজারটা ওপেন করে এখানে যে সার্চ বারে লিঙ্কটি পেস্ট করে সার্চ করলে এই ইন্টারফেসটা আসবে। এই ইন্টারফেসটা আসলে এখান থেকে আপনারা সাইন ইনে একটা ক্লিক করে দেবেন। সাইন ইনে ক্লিক করলে এখানে যে ওয়ালেটগুলো শো করবে, এখান থেকে আপনারা মেটামাস্কটা সিলেক্ট করে দেবেন। এই যে এখান থেকে যে মেটামাস্কটা সিলেক্ট করে দেবেন। মেটামাস্কের ভিতরে কিছু কনফার্মেশন যাবে। আমি মিসেস ব্রাউজার দিয়ে করি, কারণ মিসেস ব্রাউজারের কনফার্মেশনগুলো অটোমেটিকলি আসে। আপনি আপনার ওয়ালেটটি আনলক করে নেবেন। তারপর এখান থেকে যে কানেক্টে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করার পর এখানে আবার একটা লোডিং নিয়ে আবার কনফার্মেশন আসবে, এটাও এখান থেকে কনফার্ম করে দেবেন। এই যে নিচের দিকে এসে কনফার্ম করে দেবেন। এইসব অফার থেকে 500 থেকে $1000 পর্যন্ত প্রফিট পাওয়া যায়, তাই এইসব অফারকে মিস করবেন না, প্রত্যেক অংশগ্রহণ করবেন। তো দেখুন এখানে কিন্তু আমার সকল টাস্ক অলরেডি কমপ্লিট করা। কিন্তু আপনি যখন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আর আমার রেফার কোড যখন ইউজ করবেন, করার সাথে সাথে এইখানে আপনি ইনস্ট্যান্টলি 300টা বলস পয়েন্ট পেয়ে যাবেন। আশা করি জিনিসটা ক্লিয়ার। পরবর্তী বলস পয়েন্টগুলো আপনাদের এই টাস্কগুলো কমপ্লিট করে করে কালেক্ট করতে হবে। আর এখানে আরেকটি কাজ রয়েছে, সেটা হচ্ছে ডেইলি ট্যাক্স। আপনি প্রত্যেক দিন এখানে চেকিং করে 10টি বলস একদম ফ্রিতে নিতে পারবেন। তো কীভাবে কি দেখিয়ে দেবো, তার আগে আমি একটা জিনিস দেখাই আপনাদের।
স্ক্রিনশটের মাধ্যমে জিনিসটা দেখাতে হবে। যখন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে, এখান থেকে আপনার 300 দেখতে পারবেন। 300 দেখার পরে নিচের দিকে গেলে এরকম অপশন পাবেন। এরকম অপশন পেলে এখানে রিটুইট করতে পারবে। আপনি যখনই রিটুইটে ক্লিক করবেন না, আপনাকে আপনার টুইটারটা কানেক্ট করতে পারবে। যদি এই ব্রাউজারের ভিতরে আপনার টুইটারটা লগ ইন করা থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই, তাহলে খুব ইজিলি আপনি এখানে অথেন্টিকেশন দিয়ে দিতে পারবেন। আর যদি লগ ইন করা না থাকে তাহলে আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে প্রথমত টুইটারটা লগ ইন করতে হবে, তারপর অথেন্টিকেশন কমপ্লিট করে রিটুইট করতে হবে। এগুলো তো আপনারা জানেন। রিটুইট করার পর এখানে দেখবেন একটা ভেরিফাই অপশন চলে আসবে। আবার ইন্টারফেস আসলে ভেরিফাইতে ক্লিক করলে এখান থেকে আরও 300 বলস পয়েন্ট আপনার পেয়ে যাবেন। তারপর দেখুন এই রিটুইট মিটুইট যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হওয়ার পরে এই যে এরকম ভেরিফাই পাবেন, ভেরিফাইতে ক্লিক করলে আপনার পয়েন্ট এই উপরে অ্যাড হয়ে যাবে। তো এইসব তো বুঝতে পারলেন। এখন এই বিষয়টা, এই যে ওয়েবকাস্ট যেটা বলছিলাম, এইটা চাইলে আপনারা করতে পারেন না, আর যদি আপনারা চান যেটা করবেন না তাহলে স্কিপ করে দিতে পারেন। এখন এই ট্যাক্সটা করতে গেলে আপনার ডলারের প্রয়োজন বা ইনভেস্টটা প্রয়োজন, সেই ইনভেস্টটা কিসের জন্য প্রয়োজন এইটা সম্পর্কে আপনারা যদি বিস্তারিত ডিটেলস জানতে চান বা বুঝতে চান তাহলে আপনার যেটা করতে হবে, এই পোস্টের এখানে আসবেন। পোস্ট এখানে আসার পর এখানে ওয়েবকাস্ট যে লেখাটা আছে না, এইটার উপর একটা ক্লিক করবেন। এইটার উপরে ক্লিক করলে বড় একটা পোস্ট এখানে আসবে। তো এই পোস্টটা আসলে এখান থেকে এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা দেখলে আপনারা একটা খুবই খুবই ভালো এবং গুরুত্বপূর্ণ একটি জিনিস জানতে পারবেন, যে জিনিসটা হয়তো অনেকে জানেন অনেকে জানেন না। ওয়েবকাস্ট কি, ওয়েবকাস্ট কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, সম্পূর্ণ ডিটেলস এখানে এই যে ভিডিওটা, এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং এই যে ওয়েবকাস্ট, এইটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাদের একটা ভার্চুয়ালি মাস্টার কার্ড ক্রিয়েট করতে হবে। তো সকল কিছু এই ভিডিওটা ডিটেলসে জানানো আছে, এই ভিডিওটা দেখে নেবেন। আশা করি ওয়েবকাস্টের বিষয়টা ক্লিয়ার। এখন ধরে নিচ্ছি সবাই এখানে ওয়েবকাস্ট অ্যাকাউন্ট রয়েছে। তো ওয়েবকাস্ট অ্যাকাউন্ট থাকলে আপনারা এখানে কানেক্টে ক্লিক করবেন। যদি ডেস্কটপে ইউজার হন তাহলে এরকম আসবে। এরকম আসলে এখানে যে কপি রয়েছে না, এখান থেকে কপির উপর ক্লিক করে লিঙ্কটি কপি করে নেবেন। তারপর একটা নতুন ট্যাব নিয়ে লিঙ্কটি পেস্ট করে সার্চ করলে আপনাকে ওয়েবকাস্টটি কানেক্ট করতে বলবে, বা আপনার এই ব্রাউজারের ভিতরে ওয়েবকাস্ট লগ ইন করা না থাকলে লগ ইন করে নিতে পারবে। লগ ইন করার পর ওয়েবকাস্টটা কানেক্ট করে দেবেন। কানেক্ট করে দিলে এখানে আপনার কানেক্ট হয়ে যাবে। যখন আপনার এখানে ওয়েবকাস্ট কানেক্ট হয়ে যাবে, যখন আপনার এখানে ওয়েবকাস্ট কানেক্ট হয়ে যাবে, ওয়েবকাস্ট কানেক্ট হওয়ার পরে আপনাকে এই ওয়েবকাস্টের ভিতরে যে লাইক রিটুইট করতে পারবে, তো ওগুলোতে যখন ক্লিক করবেন সরাসরি আপনাকে অ্যাপ্লিকেশনের ভিতরে নিয়ে চলে যাবে। তো অ্যাপ্লিকেশনের ভিতরে গিয়ে লাইক রিটুইট ওগুলো করে দেবেন। আমি দেখাতে পারতে আসছি না। দেখেন আপনার যখনই সেটার উপরে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাকে সরাসরি ওয়েবকাস্টে নিয়ে চলে যাবে। আর যদি ওয়েবকাস্টে নিয়ে চলে না যায় তাহলে আপনার যেটা করবেন, আমার এই পোস্টের এখান দেখুন এই যে লিঙ্ক দেওয়া আছে, এটার উপরে ক্লিক করবেন। এখান থেকে এটাকে ওপেন করে দেবেন। ওপেন করে দিলে তাদের প্রোফাইলে নিয়ে আসবে। তো তাদের প্রোফাইলে আপনাকে যদি নিয়ে আসে, আমার অ্যাকাউন্টটি লগ আউট হয়ে গেছে, এখানে লগ ইন করতে হবে। তো আমার অ্যাকাউন্ট লগ ইন করে দিয়েছি। এই যে দেখুন এরকম এই পোস্টটি আসবে। তো এই পোস্টটি আপনাদের সামনে আসলে আপনারা যেটা করবেন, এখানে যে একটা লাইক করে দেবেন। লাইক করার পর এখান থেকে যে রিটুইট এটা ক্লিক করে রিকোয়েস্ট করে দেবেন। একটা রিকোয়েস্ট করার পর তাদের প্রোফাইলে এটা ফলো করবেন। প্রোফাইলে একটা ক্লিক করে যে ফলোর উপর ক্লিক করে এদেরকে ফলো করে দেবেন। তো ফলো টলো করা শেষ। ফলো টলো করা শেষ হলে আবার তাদের যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটের ভিতরে আসবেন। ওয়েবসাইটের ভিতরে আসার পর এখানে দেখবেন ভেরিফাই লেখা আছে। ভেরিফাইটা কীরকমের, এই যে লেস্ট গো আছে না, আমি লেস্ট গোর উপর ক্লিক করে দেখাই। এখানে এই যে দেখুন ভেরিফাই চলে আসছে না, এরকম ভেরিফাই পাবেন। এখান থেকে ভেরিফাইতে ক্লিক করবেন।
তো ওয়ার্ককাস্টের বিষয়টা আশা করি আপনাদের আমি অল্পতেই ক্লিয়ার করে দিতে পারলাম। তারপরে এখানে টুইটার মুইটার রয়েছে, এগুলো আপনারা তো খুব ইজিলি করতে পারবেন। আর প্রত্যেক দিন আপনারা এই ওয়েবসাইটের ভিতরে আসবেন, ওয়েবসাইটের ভিতরে এসে এখান থেকে ডেলি চেকিংটা এইমাত্র আমি যেভাবে করলাম এইভাবে ডেলি চেকিংটা করবেন। আর এখন বলবেন ভাই এগুলো আমি কীভাবে কি খুঁজে পাবো, ডেলি চেকিং করতে হবে এখানে এসে। আপনারা যেটা করতে পারেন, এই যে এই ওয়েবসাইটের ভিতরে কাজটা করছেন না, এখানে আপনি কী করলেন, এরকম একটা নতুন ট্যাব নিলেন, এটা এখানে এই যে রিসেন্ট পেজে, এই যে রিসেন্ট পেজে এইটা এখানে রয়ে গেল। তো এটা যেহেতু রিসেন্ট পেজে রয়ে গেছে, আপনি আবার যখন মিসেস ব্রাউজারে আসবেন, মিসেস ব্রাউজারে আসার পর এখান থেকে যে রিসেন্ট পেজে যখন যাবেন, এখানে তো আপনারা দেখতে পারবেন, দেখতে পারলে এটার ভিতরে আসবেন, এটার ভিতরে এসে এখানে সাইন ইন করতে পারলে সাইন ইন টাইন ইন করে দেবেন, করে নিয়ে এখান থেকে এটা প্রতিদিন ক্লেম করে নেবেন। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে গিয়ে আপনার এখানে এই ওয়েবসাইটের ভিতরে রেফারেল কোডটা অটোমেটিক নিয়ে নেবে, কিন্তু রেফারেল কোড যদি অটোমেটিকলি না নেয়, যদি আপনাকে রেফারেল কোড বসাতে বলে, তাহলে আমার যে পোস্ট রয়েছে পোস্টের এখানে যে রেফারেল কোড দেওয়া আছে এটা আবার ক্লিক করবেন, যেখানে কোড চাইবে কোডের জায়গায় কোডটা বসিয়ে সাবমিট করে দেবেন, তাহলে ইনস্ট্যান্টলি এখানে এক্সট্রা 300 পয়েন্ট পেয়ে যাবেন। আশা করি সকল কিছু ক্লিয়ার। এখন চাইলে আপনি যদি রেফার করতে চান, এই যে আপনি এখানে রেফারেলে ক্লিক করবেন, রেফারেলে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করলে আপনার লিঙ্ক পেয়ে যাবেন। এখান থেকে আপনার রেফার করতে পারেন আপনার ফ্রেন্ডদেরকে। আপনি যদি আপনার কোনো ফ্রেন্ডদেরকে এখানে রেফার করেন, সে যদি এখানে প্রতিনিয়ত কাজ করে, তাহলে আপনার রেফারেলের বিনিময়ে 25টা পাচ্ছেন এবং তার কাছ থেকেও, হ্যাঁ, তার কাছ থেকে না, আপনি যাকে রেফার করছেন সেই ফ্রেন্ড যদি অন্য কাউকে রেফার করেন, সেখান থেকে আরও 15টা পাবেন। এরকমভাবে আর কি এটার সিস্টেমটা। তো এখানে রেফারেলে তেমন কিছু দিচ্ছে না, একদম সীমিত দিচ্ছে, মাত্র 25টা। তো যাই হোক, প্রত্যেকে এটার ভিতরে কাজ করুন। আর এখানে প্রায় প্রায় কিছু নতুন নতুন টাস্ক আসে, লাইক রিটুইটের, ওগুলো কমপ্লিট করবেন। তো বর্তমানে এটার ভিতরে এতটুকুই কাজ, এর বেশি আর কাজ নেই। তো আশা করি বুঝতে পারছেন এটার ভিতরে কীভাবে কি অংশগ্রহণ করবেন বিস্তারিত ডিটেলস। আর এদের টোকেন ইনফরমেশন যদি দেখতে চান এখানে যেতে পারেন, এবং তাদের আর অন্যান্য লিঙ্কগুলো তো আমি দেখিয়ে দিয়েছি। এবং অফারটি কিন্তু খুবই ভালো, কেউ মিস করবেন না। এই যে আপনারা যদি আরও ডিটেলস জানতে চান, মূল লিখে তাদের টুইটার লিঙ্ক এখানে দিয়ে দিয়েছি, তাইলে তাদের টুইটারে আসতে পারেন। টুইটারে আসার পর এখানে তাদের ওয়েবসাইট পেয়ে যাবেন, তাইলে ওগুলো আপনারা চেক টেক করে দেখে দিতে পারেন। ওগুলো আপনাদের চেক করার দরকার নেই, আমি এখানে অংশগ্রহণ করতে বলছি, আপনারা অংশগ্রহণ করুন। আশা করতে হয়েছে এটা ভালো রিয়েট এখান থেকে আপনারা গেইন করতে পারবেন, কেউ মিস করবেন না, যেহেতু একদম ফ্রিতে এখানে অংশগ্রহণ করা যাচ্ছে। এখন বলবেন ভাই ফ্রিতে কোথায়, এখান থেকে ইনভেস্ট করতে হচ্ছে। ভাই এটা ইনভেস্ট না, এই বিষয়টা ইনভেস্ট না। আপনারা এই পোস্টে যাবেন, এখান থেকে এই পোস্টে যাবেন, এই পোস্টে যাওয়ার পর আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যেখানে আমি কি ইনভেস্ট করতে বলছি বা কি দিয়ে কি বলছি। এই ভিডিওটা দেখলে আপনারা সেই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। এই ওয়ার্ককাস্ট এটা অনেক জায়গায় প্রয়োজন হয়, এটা একটা সোশ্যাল অ্যাকাউন্ট, আপনাকে একটা সোশ্যাল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং সোশ্যাল অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য আপনাকে $5 না যেন কত এরকম একটা অ্যামাউন্ট খরচ করতে হয়। তো যেটাই হোক, ওই ভিডিওটা সকল কিছু ক্লিয়ার করে দেখানো আছে, ওই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আশা করি OneFootball এই অফারটির ভিতরে কীভাবে কাজ করবেন, কীভাবে অংশগ্রহণ করবেন বিস্তারিত ডিটেলস সম্পর্কে A to Z ধারণা পেয়ে গেছেন, বুঝতে পারছেন। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণে ইনকাম করতে পারে। আমি যদি গতকালকে দুইটা পেমেন্ট প্রুফ দেখাই, এই যে এইটা পেমেন্ট করছে, যেটা বর্তমানে এক একটা কয়েনের ভ্যালু $1 বেশি। তো আমি এখানে মাত্র 10টা 12টার মতো কয়েন পেয়েছিলাম, যেটার ভ্যালু এক কথায় নাই বললেই চলে, বুঝছেন, মানে $12-13। কিন্তু এটা ইথেরিয়াম চেইন, তো আমি যদি এটা এখান থেকে ক্লেম করতেছি আমার কাছ থেকে $20-30 তারা ফি নিয়ে নেবে। তো আমি এটা ক্লেম করে লাভ কি? আমার এখানে কয়েন কম, কিন্তু অনেকেই দেখলাম এইটা থেকে 1600 কয়েন, কেউ 1200 কয়েন, কেউ 600 কয়েন এরকম ক্লেম করতে পারছে। তার মানে বুঝতে পারতেছেন তারা কতটা পরিমাণে এখান থেকে প্রফিট করছে। আমার চ্যানেলে কেউ করছে কিনা বলতে পারি না, যদি করেও থাকে শেয়ার করেনি। তারপর আরও রয়েছে, আমি প্রমাণস্বরূপ আরও আপনাদের দেখাতে পারি, তো ওগুলো দেখাতে গেলে ভিডিওটা অলরেডি বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যাবে, তো ভিডিওটা বড় করতে চাচ্ছি না শুধু শুধু। আশা করি যে অফারটি শেয়ার করলাম ওইটা কীভাবে কি অংশগ্রহণ করবেন, এই যে এইটার অফারটি ওয়ান সেন্ট ফুটবলের ভিতরে, ওয়ান সেন্ট না OneFootball এর ভিতরে কীভাবে কি অংশগ্রহণ করবেন সেটা বুঝতে পারছেন। তো এটা বুঝতে পারলেই বর্তমানে যথেষ্ট। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।